আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হবিগঞ্জের বানিয়াচং রোড ভবানীপুর পার্কে। এই যে পার্কে একটা ঝুলন্ত সেতু হয়েছে নতুন, আসলে আপনাদেরকে দেখাই দেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা জায়গা। ঝুলন্ত সেতুটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। মানে হবিগঞ্জে এরকম একটা ঝুলন্ত সেতু আছে আমি জানি না, মানে আসলাম এখন। দেখেন এখানে দুইজন মনে হয় আনন্দের সময় কাটাচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করি। ভাইজান, আপনার বাড়ি কোন জায়গায়?
হবিগঞ্জ রিচি।
হবিগঞ্জ ঋষি।
জি,
ও বড় গ্রামের মানুষ। আচ্ছা, এই জায়গাতে আসছেন, আপনার কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ঝুলন্ত সেতুটা হবিগঞ্জে কি আর আছে?
না, আর একটাও নাই আমাদের একদিকে, এটাই মনে বেস্ট। এটা অনেক সুন্দর জায়গা।
আহ, ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
গেছি।
ঋষি হই।
হ্যাঁ,
তা আপনি কেমন লাগতেছে এই জায়গাটা আসিয়া?
জায়গাটার মধ্যে আই আমার আমি আই আইয়া আমার অনেক ভালো লাগতেছে। আসলে জায়গাটা খুব সুন্দর আর ঝুলন্ত একটা ব্রিজ, এটাতে আইতে গেলে খুব ভালো লাগে। তারপর ওই জায়গার মধ্যে কিছু কিছু অংশ রয়েছে, খুব সুন্দর জায়গা। আসলে এখানে মানুষ ঘুরানোর মধ্যে আইলে পরে মানুষের খুব ভালো লাগবে আমি আশা করি।
যাই হোক, ধন্যবাদ ভিউয়ার্স। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা ভবানীপুরে এই ব্রিজে আসবেন ঘোরার জন্য, এই ঝুলন্ত সেতুর মধ্যে। আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।